হিন্দুদের পূজার মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা মোটেও না মোটেও না এটা করলে ইমান চলে যাবে কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট সিরি এটাকে সমর্থন করলে ইমান চলে যায় আর শুভেচ্ছা জানানোর মানে কি শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই বরং তোমরা এই কাজ করতে থাকো আস্তাফির ইমান মোটেও থাকবে না এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ইমানহীন হয়ে যাবে যদি আমাদের দেশে এটা চলছে এখন মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে আজকে দেখলাম এক ব্যাংকের এমডি কম ইয়ে করছে ফেসবুকে সরি মোবাইলের মাঝে এস করছে আমাকে এক একবার দেখাচ্ছে যে অমক ব্যাংকের এমডি দেখেন এস এম এস পাঠাচ্ছে দুর্গা পূজার শুভেচ্ছা নিচের নাম আব্দুল্লাহ অমক মানে মুসলমান আমি দেখলাম যে ঢাকায় ফুরান ঢাকায় একটা বিশাল ব্যানার লাগানো আছে কয়েক বছর আগে ব্যানারের মাঝে লেখা শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা আলহাজ অমক হাজি সাহেব কারণ সামনে কমিশনার নির্বাচন আছে হিন্দুদের ভোট লাগবে তো এইজন্য দুর্গাপূজা শুভেচ্ছা দিচ্ছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বিশা নবী বলেন যে তোমরা শিরিক করো না আল্লাহ বলছে শিরিক করো না যারা শিরিক করছে দুর্গাপূজা করে তারা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে আমরা একমত তারা জাহান্নামের দিকে যাচ্ছে এটা নাজায়েয ইন কালা যুলমুন আযিম শিরকে চেয়ে বড় জুলুম নাই আমাদের দায়িত্ব হচ্ছে ভাইদেরকে জাহান্নাম থেকে বাঁচানো তারা আগুনের দিকে যাচ্ছে মান যুরিক বিল্লাহ যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সাথে কা আনামা সে ব্যক্তি খাররা মিনাস সামা সে যেন আকাশ থেকে পড়ল আকাশ থেকে লাভ দিচ্ছে যে শিরিক করছে এখন এমন আকাশ থেকে লাভ দেয় তাকে তো বাঁচানো উচিত এই জন্য হিন্দু ভাইয়েরা যারা মূর্তি পূজা করছে আমাদের যদি সুযোগ থাকে তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে বলবো ভাই এ মাটির মূর্তির কাছে মাথা নত না করে মাটির মালিকের কাছে মাথা নত করুন যাহার নাম থেকে বাঁচুন এটা না করে আমরা যদি সেখানে যে হাততালি দেই দুর্গাপূজা মুসলমানের ছেলেরা গিয়া প্রাসাদ নিয়ে টানাটানি করে ওদের হালুয়া রুটি যা আসে কলা মুড়ি দুধ লইয়া মুসলমান সেরা করে ওরা খাইতে পায় না অথচ মুক্তির সামনে প্রাসাদ দেয়ার পরে সেটা খাওয়া হারাম সেটা খাওয়া জায়জি নেই আর ওখানে গিয়ে হাততালি দিলে শুভেচ্ছা জানালে সাথে সাথে ইমানটা চলে যাবে এই যে দুর্গাপূজা কিন্তু চলছে তাই মুসলমান ভাইয়েরা সন্তানদের ব্যাপারে সাবধান হন নিজেরা যাবেন না সন্তানদেরকে দুর্গা পূজায় যেতে দেবেন না হিন্দুরা তাদের পূজা করুক আমরা বাধা দেব না কিন্তু সেখানে আমরা নিজেরা অংশগ্রহণ করব না এটা কবিরা গুণা মস্ত বড় গুণা এটা সবচেয়ে বড় গুণা হচ্ছে সিঁড়ি আল্লাহ আমাদের হেফাজত করুক